মাঝে মাঝে হয়।
না, এটা ভালো তো, খারাপ কি?
না, বুঝো তাই কইছি যে ডাক্তার দেখাইতে পারবো না। যখন কইছে যে
আমাদের জায়গা আছে আমাদের।
ম্যাট কালার, ব্ল্যাকে ম্যাট করছে। নতুন না ভাই, নতুন দেখে দেখার সুযোগ হয়নি আর। হালকার খুব গিয়া গাড়ি, পকেট জাম্পারটা।
আমি গেছিলাম, কিন্তু কিছু কিছু 10টার মধ্যে দুইটা নেয়, দুজন আশ্বাস দেয়।
ওইটা না, ওইটা না, এইটা না, টেকনিক্যাল অন্য প্রবলেম আছে, মার্কেট চালানো নিয়ে কথা বলছি।
ফ্যাক্টরি বন্ধ করে দেয়
এগুলা।
বড় বড় কোম্পানিগুলা, চেকিং দিয়ে বন্ধ করে দেয়। মেইন আতঙ্কের জায়গায় কত জনে উঠতে চাইছে, এটা বিশাল বড় বিশাল ইনকাম নাই না,
অল্প টাকায় অনেক ইনকাম।
অনেক ইনকাম, এটা প্রচুর লাভ।
হ্যাঁ
এই কাহিনী এটা, কারণ অনেক বড় ল্যাব সেট আপ লাগে, নানান কাহিনী লাগে। এটি তো ওনার জীবনে সেট আপই দিতে পারবে না কখনো, অনেক টাকার ব্যাপার।
সেটা না না, আগে যেগুলো হইতো তুই এখন কি তাই মনে করছিস ওরকম হইব?
আরে ভাই সবাই হইতেছে
তাই সবাই হইতেছে। আগে যে দুর্নীতি করা যায়, এখন দুর্নীতি করা যাবো?
সম্বন্ধে দুর্নীতি তো ওনারা নিজেরাই তো দুর্নীতি করতেছে, তুই অন্যজনের কথা কষ্ট কেন? ওনাদের যে সেট আপ, ওইভাবে কোনোদিন কেমিক্যাল তুই বানাইতে পারবি নাকি খোকা? পরে এটা বলছি, সরকার তোমাকে একটা রুলস রেগুলেশন করে দিছে না, সেগুলো করতে গেলে তো বিশাল বড় সেট আপ লাগবে। ওই হাইজেনিকের মতো যারা কাজ করতেছে, কেমিক্যাল নিয়ে ঢুকাইতেছে, কেমিক্যাল নিয়ে ঢুকাইতেছে, এটা কত বড় ওদের জন্য রিস্ক জানো? ওগুলো একটা সেট আপ আছে, মেশিন আছে, মেশিনই সব করবে, তোমার হাতের কোনো স্পর্শ নাই। কিন্তু ওনারা কি করতেছে? ল্যাব আলাদা কত পার্সেন্ট এটা দিছো, কত পার্সেন্ট প্রত্যেকটা জায়গায় যাইতেছে কিনা, মেশিন উঠতেছে।